সব সরকারের উপদেষ্টা হওয়ার পর পুরি আপনি আম্বিলিকের দীর্ঘ ঐতিজের প্রশ্ন করে তাদের দল গোছানো পরামর্শ দিয়েছিলেন কিন্তু এখন তো স্পষ্ট আপনার সরকার সেই সুযোগ আর দিতে চায় না আপনি কি আপনার মতই আছেন নাকি আপনি আপনাদের ওই সময় ওই সময় তো আমিই বলেছি নতো এটা অ্যাডভান্স বলেছি তারপরে কিন্তু অনেকে একই কথা বলেছে আমি যা বলেছি সেটা কিন্তু খণ্ডিত করার চেষ্টা ओके আমি পুরো জিনিস আসেনি আমি বলেছিলাম যে যারা অন্যায় করেছে তাদের তো বিচার হবেই তারা এই বিদেশে বসে না করে আপনারা আসুন ইউ হ্যাঁ লোকজনকে আপনার ফেস করুন দেন ইউ সি যে আপনারা কতখানি পপুলার ওকে আর যারা অন্যায় করেনি যারা অন্যায় কোনো অন্যায়ের মধ্যে ছিল না যারা হয়তো ডেডিকেটেড ছিল

আওয়ামী লীগের সাথে আপনাকে যদি সংযুক্ত করার কারো এরকম উর্বর চিন্তা যাদের আসে সেটা তাদেরই দায়িত্ব তাদের এটা আমি আপনাকে একটা কথা বলি জি একটা জাস্ট আপনি আমাকে 2018 সালের নির্বাচনের আগে বিভিন্ন জায়গা থেকে বলেছে যে আপনি নমিনেশন নিলে আপনি একটা একটা পর্যায়ে চলে যাবেন ইনক্লুডিং ইনক্লুডিং আমাদের একটা সংস্থা

প্রায় শুরু থেকেই প্রতিটা পদক্ষেপে প্রতিটা পদক্ষেপের পরের ফলের দিকে আপনি খুবই কঠোর সমালোচনা করছেন দায়ী করছেন যেইটা আসলে দায় তাদের দেয়ার থেকে আগের সরকারের বা বর্তমানে যে চলটা চলে আসছে গত তিরিশ পঁয়ত্রিশ পঞ্চাশ বছরের তার জন্য দায়ী করা যায় কিন্তু আপনি আসলে রেগে আছেন কিনা খুব খুব ক্ষুব্ধ আছেন কিনা এই সরকারের উপর ডক্টর ইনু সরকারের উপর স্পেশালি আচ্ছা আমি দেখবো ই তারা ভালো করছে না অথবা ভালোর দিকে যেতে পারছে না হয়তো বলম পরীক্ষা তখন হয়নি হ্যাঁ হয়নি আমি যখন দেখছি আমার ছেলেটা অংক প্র্যাকটিসটা করে গেম খেলছে তার উপর খুব দহবো না হুম হবো তুমি তো ওকে খারাপ সেই জায়গাটা কিন্তু কামালবে আপনার কাছে বলতে পারি আসলে আপনাকে সতর্ক করার চেষ্টা করেছি কামালবে আপনাকে বলার চেষ্টা করেছি আপনি যেভাবে যাচ্ছেন ভালো হচ্ছে না কিন্তু আমি যেগুলো বলেছি আপনি মিলিয়ে নেন সবগুলি সত্য হয়েছে আমি বলেছি কিন্তু ওনাদেরকে এবং আমি আজকেও বলবো কিছু কথা আপনি মিলেই যে আজকে আমি কথা বলে রাখি যেমন আমি দ্রব্যমূল্য মূল্য নিয়ে বলেছি শুরু থেকে বলেছি এটা আপনাদের ভোগাবে এবং ভুগিয়েছে তারা সেই পদক্ষেপ গুলি নিয়েছে কখন যখন নাকি তাদের পুরো জিনিসটা নিয়ে মানুষের মধ্যে হয়েছে শুরু হয়ে গেছে তখন এবং আমি আজকে একটা কথা বলি আপনাকে এই যে আমাদের সড়কগুলি আছে বর্ষাকাল কিন্তু এখনো চলছে সড়কগুলি কিন্তু ভাঙা দেখেন আগের যে সড়ক ছিল আগে সরকার কি করতো এমন ভাবে সড়ক মেরামত করতো যাতে নাকি এক বছরের একটু আগেই ভেঙে যায় তারা এমন ভাবে মেরামত করতো টাকা নিতে অনেক চুরিচামারি করতো অনেক চুরিচামারি হচ্ছে অল্প অল্প করতো যাতে নাকি প্রতি বছরে রিপেয়ার করতে হয় আর তাদের বিপুল লাভ হয় এবং সড়কগুলি যদি আমি ভাঙবে আমি এখন থেকে সতর্ক করছি গুলো আপনার ঠিক করেন দেখবেন যদি ঠিক না করে আর তিন থেকে চার মাস আপনি হাইওয়েতে চলতে পারবেন না এখন এটা আমি বলবো না কামাল ভাই কামাল ভাই সড়কের ব্যাপারটা আশার আগে আমি একটু দ্রব্যমূল্য নিয়ে কথা বলি আপনি দীর্ঘকাল গণমাধ্যমের শীর্ষ পদে কাজ করেছেন এখনো কাজ করছেন নানা রকম ভাবে আমি দ্রব্যমূল্যের ব্যাপারটা ফর শিওর জানি আপনি যখন বলবেন যে দ্রব্যমূল্য বাড়ছে বা দ্রব্যমূল্য নিয়ে আপনি কথা বলবেন এটা আরেক ধাপ বাড়ে আপনি তো খুব ভালো করে জানতেন যে দ্রব্য বা জানেন যে দ্রব্যমূল্য বাড়া বা এটা নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়া সেটা সাময়িক সেটা কিছু সময়ের জন্য মানুষের অতি মুনাফার কারণ সরকারের দায় সেখানে অনেক কম কিন্তু আপনি সবচেয়ে বেশি দ্রব্যমূল্যটা নিয়ে যদি বলি আপনি সরকারকে এত বেশি ব্যর্থ কেন বা সরকারের ব্যর্থতাটা কেন আপনি এত বেশি দেখেছেন আচ্ছা দ্রব্যমূল্য বাড়লে আমি কার ব্যর্থতা বলবো এটা এটা তো দ্রব্যমূল্য আমার ব্যর্থতা আর আপনার ব্যর্থতা

ছিল না তখন হাজার বলল কিছু হতো না যেই চেয়ারে বসলেন তখন কিন্তু সরকারের সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো উনার হাতিয়ারে পরিণত হলো। এখন উনার দায়িত্বটা কি হাতিয়ার গুলো জায়গা মতো ব্যবহার করা। যদি ব্যবহার কেউ না করে আর যদি বলে যে আমি লিগেসি নিয়ে আসতেছি আওয়ামী লীগ হয়েছিল আমি কি করব তাহলে বুঝতে হবে কি যে উনি ওই হাতিয়ার গুলো হয় দেখতে পাননি অথবা ওই হাতিয়ার গুলো ব্যবহার করতে জানেন না কারণ একটা একটা প্রশ্ন শুধু করি যে এই সরকার যে হাতিয়ারগুলি পেয়েছে আমরা যদি তাদেরকে আমলা তন্ত্র বা যারা এক্সিকিউশন তাদেরকে বলি তাদের যে কাজ করার ক্ষেত্রে যে রেগুলার নিয়ম কানুন সেটা আওয়ামী লীগ সরকারের সাথে দুর্নীতি দিয়েই হোক আর অন্য কোনো বোঝাপড়া দিয়েই হোক এটা একটা সিস্টেম তারা দাঁড় করাইছিল এখন এই সরকার আইসা তো সেই হাতিয়ারগুলি ব্যবহার করতেছে যেটা নানাভাবে দুর্নীতি

মানে বারোটা একটা দুইটা বন্ধ হয় না এ পর্যন্ত বাংলাদেশের কোনো একজন সচিব শারীরিক ভাবে মানসিক ভাবে আর্থিক ভাবে অথবা আধ্যাত্মিক ভাবে শেখ হাসিনা বরঞ্চ যারা তাদের সমস্ত কিছু দিয়ে শেখ হাসিনা গভর্নমেন্ট টিকে থাকুক সেটা চেয়েছিল পাঁচ তারিখে সবাই এই গণবথনের মাধ্যমে আসা নতুন সরকারের পক্ষে গেল আট তারিখে শপথ দিল তারা সবাই ডক্টর ইনুসিলক হয়ে গেল বেড়িটা শাখাওতের লোক হয়ে ওনারা তাই মনে করছেন কেন কেন তারা ব্যবস্থা নিলেন না এখন যদি উনি বলেন যে ওনাদের রেখে যাওয়া ইনস্ট্রুমেন্ট দিয়ে আমি কিভাবে কাজ করব তার মানে কি ওই আপনাদের কাছে আপনি বলবেন কি হতে পারত আমি আপনাকে বলি না যে পুরো আমলা আপনি শেষ করে দেন আমি বলি না আমি এটা বলি যে যারা নাকি অ্যাক্টিং সচিব ছিলেন যারা তাদেরকে আপনাদের উচিত ছিল প্রথম এক সপ্তাহের মধ্যে সরাই দেওয়া সরাই দিলে কি হইতো পুরো পুরো মধ্যে একটা মেসেজ যাইতো কারণ জিনিস আপনি মানবেন আপনি দীর্ঘদিন নিজের সাংবাদিকতা করছেন মানবেন যে জয়েন্ট সেক্রেটারি এডিশনাল পর্যন্ত প্রতিভা দেওয়া হওয়া যায় কিন্তু সেক্রেটারি হতে হলে তাকে অবশ্যই সেই গভর্নমেন্টের সঙ্গে পলিটিক্যালি রাজনৈতিক ভাবে নিয়োগ ভাই কেমন কোনো দেশের ক্ষতি হতো না কেমন ছাত্ররা যদি উপদেষ্টা হইতে পারে এডিশনাল দায়িত্ব পালন করতে পারতো কেমন করতে আপনারা সিস্টেমকে টিকে রাখতে চাইছেন কেন ছিল এই সরকারের মধ্যে অনেকগুলি সচিব ছিল এই সরকার সচিব নির্ভর সরকার ছিল এবং বয়স্ক সচিব সবাই রিটায়ার্ড সচিব ছিল অনেকগুলো তারাই প্রভাব বিস্তার করেছেন কামাল ভাই খুবই চমৎকার করে বলছেন আমি আজকে আরো অনেকগুলি বিষয় আছে সেজন্য আমি এইটা এখানে রাখলাম কিন্তু আমার অনেক শুনতে ইচ্ছা করতেছিলাম আরো ব্রিগেডিয়ার সাক্ষত আপনি কি একটু বলবেন কামাল ভাই একটা একদম স্পেশি কথা বলেছেন যে আপনারা আসলে এই যে ওজুহাতগুলি এগুলি রাখতেই চাইছিলেন গত সরকারের এই মাথার উপর চেপে বসা থাকা সিন্ডামাতের ভূতের মতো লোকদেরকে আপনারা রাখতেই চাইছিলেন এটা কি ঠিক আমি আমি কি আমার কথা বলবো নোমোডি নোজ কে কখন যাবে আমি বলি আপনাকে আমার কথাই ধরুন আমি সহরাষ্ট্র মন্ত্রলায় যিনি ছিলেন তিনি তিন দিন ছিলেন তারপরে কিন্তু চলে গেলেন অ্যাকাউন্ট নি চলে আছে তারপরে আমার আমি নউ মন্ত্রলায় আছি নউ মন্ত্রলে কয় এটা ভাইটাল মিনিস্ট্রি এখানে সবাই বলল যে একজন সেক্রেটারি আছেন তিনি অত্যন্ত তুখর এবং ভালো কাজের লোক বাট আমি যখন তার সম্বন্ধে জানতে পারলাম যে উনি যখন সমস্ত সচিবদের নেতা ছিলেন তখন ওনার কিছু কর্মকাণ্ড ওয়াজ নট একজন সচিবের মতো ছিল না মানে নিউট্রাল লোকের মতো ছিল না তো উনি নিজে তারপর উনি কিন্তু ওএসডি হয়ে গেছেন তারপরে আরেকজন আমি নিজেও জানতাম না আমার এই সংস্থা থেকে একজন আমি জানি আশি জন সচিব পর্যায়ের কর্মকর্তা বা পদমর্যাদা রয়েছেন এক দুজন বেশি কৃষি হতে পারে আপনার কাছে কি মানে কত পার্সেন্ট সচিব এখনো পদে রয়েছেন পার্সেন্টেজ এটা আমি এক্স্যাক্টলি আমি জানি যে আমাদের উপদেষ্টা আছেন পরিবর্তন হয়ে গেছে সেটা খবর হয় তো আমার জানা মতো দশ জনের বেশি সচিব যায়নি কিন্তু এগুলো আমি একটা আমি একটা জিনিস বলি শুনেন আমার এখান থেকে তিনজন গেছে কিন্তু আচ্ছা আমি একটা আমি ছোট উদাহরণ বলি আপনি একটু উদাহরণ দেব তাহলে বুঝবেন জিনিসটা হলো কি আমি কিন্তু এই সচিবদের মধ্যে আমার কিন্তু ব্যক্তিগত কোনো রোষ নাই আমি বলতে চাচ্ছিলাম পুরো আমলাতন্ত্রকে পুরো বুড়ো কৃষিকে একটা মেসেজ দেওয়া